Hello students, welcome তোমাদের TBR academy তে। আমি তোমাদের soupam sir. তো চলে এসেছি তোমাদের জন্য anm gnm 2024 এর লাইফ সায়েন্সের একটা সেট নিয়ে। তো আজকে কিন্তু আমরা সেট নাম্বার 32 নিয়ে ডিসকাস করবো। এর আগে কিন্তু অলরেডি আমরা 31টা সেট নিয়ে ডিসকাস করে ফেলেছি। তো যারা যারা এখনো পর্যন্ত ক্লাসগুলো করনি অবশ্যই করে কিন্তু তোমরা ক্লাসগুলো করবে এবং ক্লাসগুলো থেকে তোমাদের যদি কোনো রকম কোনো কোয়ারি থাকে, কোনো রকম কোনো ডাউটস থাকে, অবশ্যই করে আমাদের কিন্তু তোমরা সেগুলো কিন্তু পাঠাতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, টেলিগ্রাম চ্যানেল রয়েছে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, সেখানে তোমরা জয়েন করবে। লিঙ্কগুলো কিন্তু ডিসক্রিপশন বক্সে গেলেই পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা জয়েন করবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের প্রবলেমসগুলো আমাদের কাছে তোমরা পাঠাতে পারো এবং সেগুলো কিন্তু আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। এবং যারা যারা ক্লাসগুলো করছো তোমাদেরকে জানিয়ে রাখি, ক্লাসগুলোর ফ্রি পিডিএফগুলো পাওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে তোমরা জয়েন করবে। সেখান থেকে কিন্তু তোমরা আমাদের যেই সমস্ত ক্লাসগুলো তোমাদেরকে দেওয়া হচ্ছে বা যে সমস্ত ক্লাসগুলো তোমরা করছো তার ফ্রি পিডিএফগুলো কিন্তু সেখানে তোমাদেরকে প্রোভাইড করা হবে। তো চলো আজকে আমরা সেট নাম্বার 32 নিয়ে ডিসকাস করবো। তো দেখে নিই আজকে কোয়েশ্চেনগুলো কি কি রয়েছে। তো সবাই কিন্তু পড়াশোনাটা ঠিকঠাক করে চালিয়ে যাও, সামনেই কিন্তু তোমাদের এক্সাম রয়েছে। তো সেই এক্সামের কথা মাথায় রেখে এক্সামটা ঠিকঠাকভাবে তোমাদেরকে ক্র্যাক করতে হবে। অবশ্যই করে কিন্তু তোমরা ভালো করে পড়াশোনাটা চালিয়ে যাও। যে সমস্ত সেটগুলো তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে সেগুলো বারবার করে তোমরা প্র্যাকটিস করতে থাকো, রিভাইজ করতে থাকো। তো দেখো ফার্স্ট কোয়েশ্চেন কি বলেছে আমাদের, চলো বলছে নিম্নলিখিত কোন রোগটি ভিটামিন এ এর অভাবে হয়? ঠিক আছে, ভিটামিন এ এর অভাবে হয়। দেখো ভিটামিনস হচ্ছে তোমাদের এক্সামের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে। তাহলে ভিটামিনের যে রাসায়নিক নামগুলো এবং তার যে অভাবজনিত লক্ষণগুলো প্রত্যেকটা কিন্তু আমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে, ঠিক আছে। চলো তাহলে ভিটামিন এর অভাবে হচ্ছে কোন রোগ? অপশনগুলো দেওয়া রয়েছে দেখো রিকেট, বেরিবেরি, স্কারভি নাকি রাতকানা, ঠিক আছে। তাহলে রাইট অ্যান্সার কি হয়ে যাচ্ছে? ভিটামিন এর অভাবে হয়ে যাচ্ছে আমাদের রাতকানা, ঠিক আছে। ভিটামিন এর অভাবে হয়ে যাচ্ছে আমাদের রাতকানা, অপশন ডি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। রাতকানাকে আমরা কি বলবো? নিকটালোপিয়া, ঠিক আছে, নিকটালোপিয়া মনে রাখতে হবে, ঠিক আছে। রাতকানাকে আমরা বলবো নিকটালোপিয়া, মনে রাখতে হবে আরেকটা নাম রাতকানা বা নিকটালোপিয়া। এছাড়াও কিন্তু ভিটামিন এর অভাবে কোন কোন রোগ হচ্ছে? জেরপথেলমিয়া হচ্ছে, ঠিক আছে। জেরপথেলমিয়া কিন্তু ভিটামিন এর অভাবে হচ্ছে। তো সেই জন্যই ভিটামিন এ কে কি বলা হচ্ছে? ভিটামিন এ যেহেতু জেরপথেলমিয়া রোগকে প্রতিরোধ করছে, ঠিক আছে, ভিটামিন এ যেহেতু জেরপথেলমিয়া রোগকে প্রতিরোধ করছে, তো সেই জন্য একে বলা হচ্ছে অ্যান্টি জেরপথেলমিক, ঠিক আছে, anti xerophthalmic, anti xerophthalmic factor, anti xerophthalmic factor আমরা কিন্তু ভিটামিন এ কে বলছি। এছাড়াও কিন্তু আমাদের ফ্রিনোডার্মা বা টোড স্কিন, এটাও কিন্তু ভিটামিন এর অভাবে হচ্ছে। তাহলে ভিটামিন এর অভাবে কিন্তু আমরা দেখলাম যে রাতকানা বা নিকটালোপিয়া হচ্ছে, জেরপথেলমিয়া হচ্ছে, আর কি হচ্ছে না টোড স্কিন বা ফ্রিনোডার্মাও কিন্তু আমাদের হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে এই ভিটামিন এর যদি আমরা রাসায়নিক নামের কথা বলি আমরা কি বলবো? রেটিনল, ঠিক আছে, রেটিনল হয়ে যাচ্ছে ভিটামিন এর কিন্তু রাসায়নিক নাম, রেটিনল হয়ে যাচ্ছে ভিটামিন এর রাসায়নিক নাম। তো বাকি যে অপশনগুলো দেখো, ভিটামিন সি এর অভাবে হচ্ছে কি, ভিটামিন সি এর অভাবে হচ্ছে স্কারভি, ভিটামিন সি এর অভাবে হচ্ছে স্কারভি। বেরিবেরি হচ্ছে কোথায় না ভিটামিন B1 এর অভাবে, ঠিক আছে, B1 এর অভাবে হচ্ছে বেরিবেরি, এবং তার সঙ্গে সঙ্গে রিকেট হচ্ছে কি ভিটামিন, আমরা বলবো যে ভিটামিন ডি, তাহলে ভিটামিন ডি এর অভাবে হচ্ছে রিকেট। তাহলে প্রত্যেকটা ভিটামিন এবং তার সঙ্গে সঙ্গে তাদের যে অভাবজনিত যে রোগগুলো সেগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে আসবো। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে আমাদের কাছে? কোয়েশ্চেন নাম্বার 17 কি বলছে দেখো, স্কারভি রোগ প্রতিরোধ করে কোন ভিটামিন, বা স্কারভি রোগ প্রতিরোধক ভিটামিনটির নাম কি? তাহলে এখনই আমরা কিন্তু আলোচনা করলাম যে স্কারভি রোগ কে প্রতিরোধ করছে, স্কারভি রোগ প্রতিরোধ করছে কিন্তু আমরা দেখবো যে ভিটামিন সি, ভিটামিন সি কিন্তু স্কারভি রোগ প্রতিরোধ করছে। তো সেই জন্য ভিটামিন সি কে আমরা কি বলবো, অ্যান্টি স্করবিউটিক ফ্যাক্টর, ঠিক আছে। যেহেতু স্কারভি রোগ প্রতিরোধ করছে তো সেই জন্য ভিটামিন সি কে আমরা বলবো অ্যান্টি স্করবিউটিক ফ্যাক্টর। আচ্ছা, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? অ্যাসকর্বিক অ্যাসিড, ঠিক আছে। অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম। ভিটামিন সি এর রাসায়নিক নাম হয়ে যাচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন ডি এর রাসায়নিক নাম হয়ে যাচ্ছে ক্যালসিফেরল। ভিটামিন ডি এর রাসায়নিক নাম হয়ে যাচ্ছে ক্যালসিফেরল। ভিটামিন ডি কি কি রোগ প্রতিরোধ করছে তাহলে? ভিটামিন ডি হচ্ছে শিশুদের ক্ষেত্রে আমরা দেখবো রিকেট, এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দেখবো যে অস্টিওম্যালেসিয়া রোগ কিন্তু প্রতিরোধ করছে, ঠিক আছে, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে osteomalacia. Okay, vitamin A, vitamin A নিয়ে এখনই আলোচনা হলো যে রেটিনল বা কোন কোন রোগগুলো প্রতিরোধ করছে সেটা কিন্তু এখনই আমরা বললাম। ভিটামিন বি এর ক্ষেত্রে আমরা ভিটামিন শুধু বি বলবো না, বি কমপ্লেক্স বলবো, এবং তার সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু অনেকগুলো ভিটামিন রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তার কিন্তু নামগুলো আলাদা আলাদা রয়েছে। আরেকটা জিনিস তোমাদেরকে ভিটামিন থেকে অনেক সময় কোয়েশ্চেন আসে, যেটা হচ্ছে ফ্যাট সলিউবল আর হচ্ছে ওয়াটার সলিউবল, ঠিক আছে। ফ্যাট সলিউবল ভিটামিন কোনগুলো মনে রাখতে হবে, এ, ডি, ই আর হচ্ছে কে, এই যে ভিটামিনগুলো এইগুলো হচ্ছে ফ্যাট সলিউবল। বাকি যে দুটো রয়েছে আমাদের দেখবো যে বি কমপ্লেক্স এবং সি, এগুলো হচ্ছে ওয়াটার সলিউবল, ঠিক আছে। এইগুলো কিন্তু খুব ভালোভাবে আমাদেরকে মনে রাখতে হবে। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই আমরা। কি রয়েছে দেখো, কোয়েশ্চেন নাম্বার 18 কি বলছে দেখো, বলছে খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়, ঠিক আছে। খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয় বলছে দেখো, অ্যাসিটিক অ্যাসিড, বেনজোইক অ্যাসিড, আচ্ছা সোডিয়াম বাইকার্বনেট নাকি টার্টারিক অ্যাসিড। তাহলে রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে, অ্যাসিটিক অ্যাসিড। এই অ্যাসিটিক অ্যাসিড আমরা সবাই কিন্তু এটাকে চিনি বা সেটা সবাই কিন্তু এটাকে ব্যবহার করি, যেটা হচ্ছে কি না ভিনিগার। ভিনিগার আমরা বললে সবাই চিনবো, ঠিক আছে।
ভিনিগার। ভিনিগার কি? ভিনিগার হচ্ছে এই অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, ঠিক আছে? অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ বা অ্যাসিটিক অ্যাসিডকে যদি আমরা জলের সঙ্গে মিশিয়ে দিই তাহলে কি তৈরি হয়ে যাবে? ভিনিগার তৈরি হয়ে যাবে, ঠিক আছে? অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণকেই আমরা বলছি ভিনিগার। ভিনিগারের সঙ্গে আমরা সবাই পরিচিত, ঠিক আছে? অ্যাসিটিক অ্যাসিডটা হয়তো আমাদের কাছে একটু নতুন মনে হতে পারে, কিন্তু ভিনিগারের সঙ্গে আমরা সবাই পরিচিত। এই ভিনিগার বা অ্যাসিটিক অ্যাসিডকেই আমরা ব্যবহার করছি কিসের কাজে? খাদ্য সংরক্ষণের কাজে, ঠিক আছে? খাদ্য সংরক্ষণের কাজে কিন্তু অ্যাসিটিক অ্যাসিড বা ভিনিগারকে আমরা ব্যবহার করছি। এছাড়াও মনে রাখতে হবে আমরা কিন্তু প্রতিদিনের যে সমস্ত দৈনন্দিন যে খাদ্যগুলোকে সেগুলোকে সংরক্ষণ করার জন্য আমরা কি করি? নুন ইউজ করি বা লবণ ইউজ করি, সল্ট যেটা টেবিল সল্ট, ঠিক আছে? বা আমরা হলুদ ব্যবহার করছি। এইগুলো কিন্তু আমরা প্রতিদিন কিন্তু এগুলোকে ব্যবহার করছি ফুড প্রিজারভেটিভ হিসেবে, ঠিক আছে? দেখবে যে মাংসকে ম্যারিনেট করে রেখে দেওয়া হচ্ছে, ঠিক আছে? বা হচ্ছে মাছকে ম্যারিনেট করে রেখে দেওয়া হচ্ছে নুন হলুদ দিয়ে। তার কারণ কি? এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে প্রাণীজ প্রোটিন। প্রাণীজ প্রোটিন কি হচ্ছে না, আমরা যদি খোলা বাতাসের মধ্যে রেখে দিই বা খোলা অবস্থায় রেখে দিই বা সেগুলোকে কিছুক্ষণ রেখে দিই, তার মধ্যে কি হচ্ছে না, সেগুলো ধীরে ধীরে কিন্তু তার মধ্যে যে সমস্ত অণুগুলো রয়েছে সেগুলো কিন্তু ভাঙতে শুরু করবে এবং ব্যাকটেরিয়া কিন্তু সেগুলোকে এফেক্ট করতে পারে। তো যাতে ব্যাকটেরিয়া এফেক্ট না করে সেই জন্য কিন্তু হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আমরা জানি, তো সেই জন্য হলুদ বা নুনকে কিন্তু আমরা ফুড প্রিজারভেটিভ হিসেবে ব্যবহার করছি, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে আসছি। কোয়েশ্চেন নাম্বার 19 কি বলছে দেখো, বলছে কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেট রোগ হয়? তাহলে রিকেট রোগ হচ্ছে কোন ভিটামিনের অভাবে? এখনই কিন্তু আমরা এটা নিয়ে আলোচনা করলাম। অপশনগুলো দেখে নেবো। বলছে vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন কে? তাহলে কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হচ্ছে? তাহলে অবশ্যই করে আমরা মনে রাখবো যে ভিটামিন ডি এর অভাবে হয়ে যাচ্ছে রিকেট রোগ। ভিটামিন ডি যেহেতু রিকেট রোগ প্রতিরোধ করতে সাহায্য করছে সেই জন্য একে আমরা বলছি anti rachitic factor, anti rachitic factor বলছি ভিটামিন ডি কে, ঠিক আছে? আচ্ছা, তো মনে রাখতে হবে ভিটামিন ডি কিন্তু আমাদের শরীরে আমরা কোথা থেকে ভিটামিন ডি পাচ্ছি না, সূর্যালোক যখন আমাদের শরীরে আসছে তখন আমাদের কি হচ্ছে, আমাদের শরীরের মধ্যে কিন্তু ভিটামিন ডি সংশ্লেষিত হচ্ছে, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে আসছি, কোয়েশ্চেন নাম্বার 20। কোয়েশ্চেন নাম্বার 20 কি রয়েছে দেখো, কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া হয়? ঠিক আছে, কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া হয়? অ্যানিমিয়া কথাটার অর্থ কি? রক্তাল্পতা। তার মানে হচ্ছে যখন আমাদের শরীরের মধ্যে রেড ব্লাড সেলগুলো ঠিকঠাক করে তৈরি হতে পারে না তখনই কিন্তু অ্যানিমিয়া ঘটছে, ঠিক আছে? তাহলে রেড ব্লাড সেলগুলো যখন আমাদের শরীরে রেড ব্লাড সেলের পরিমাণ কমে যাচ্ছে বা আরবিসির পরিমাণ স্বাভাবিকের তুলনায় কমে যাচ্ছে, সেই ঘটনাকে আমরা কি বলছি? অ্যানিমিয়া বা রক্তাল্পতা বলবো বাংলাতে, ঠিক আছে? তাহলে কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া হচ্ছে? এখানে দেখো আমরা কিন্তু ভিটামিনের অভাবে দু ধরনের অ্যানিমিয়া কিন্তু দেখতে পাবো, একটা হচ্ছে পার্নিসিয়াস আর একটা হচ্ছে মেগালোব্লাস্টিক।
তাহলে দুটো কিন্তু আলাদা আলাদা ভিটামিনের অভাবে কিন্তু অ্যানিমিয়া ঘটছে। তাহলে এখানে আমরা দেখবো যে অপশনে কি কি দেওয়া রয়েছে। দেখো ভিটামিন B1 দেওয়া রয়েছে, B2 দেওয়া রয়েছে, B12 দেওয়া রয়েছে এবং B5 দেওয়া রয়েছে। তাহলে রাইট অ্যান্সার কিন্তু এখানে আমরা দেখবো যে রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে B12, ঠিক আছে, ভিটামিন B12, ঠিক আছে। ভিটামিন B12 এর অভাবে কিন্তু এখানে আমরা দেখবো যে অ্যানিমিয়া ঘটছে। তাহলে ভিটামিন B12 এর অভাবে কি ধরনের অ্যানিমিয়া ঘটছে, ঠিক আছে, ভিটামিন B12 এর অভাবে আমাদেরকে মনে রাখতে হবে যে পার্নিসিয়াস, ঠিক আছে, পার্নিসিয়াস অ্যানিমিয়া ঘটছে, পার্নিসিয়াস অ্যানিমিয়া, ঠিক আছে। ভিটামিন B12 এর অভাবে আমরা দেখব যে পার্নিসিয়াস অ্যানিমিয়া কিন্তু আমরা ঘটতে দেখব। আরেকটা রয়েছে আমাদের ভিটামিন B9, এই B9 এর অভাবে কি হয়ে যাচ্ছে, মেগালোব্লাস্টিক, ঠিক আছে, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া আমরা বলবো, ঠিক আছে। মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া কার অভাবে ঘটছে, B9 এর অভাবে। তাহলে দুটো কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে যে B12 এর অভাবে ঘটছে কি না পার্নিসিয়াস অ্যানিমিয়া, আর B9 এর অভাবে ঘটছে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া। B9 এর রাসায়নিক নাম হচ্ছে ফলিক অ্যাসিড, আর B12 এর রাসায়নিক নাম কি, সায়ানোকোবালামিন, ঠিক আছে, সায়ানোকোবালামিন, ঠিক আছে। ভিটামিন B12 এর রাসায়নিক নাম হচ্ছে সায়ানোকোবালামিন, আর ভিটামিন B9 এর রাসায়নিক নাম হচ্ছে কি ফলিক অ্যাসিড। মনে রাখতে হবে ভিটামিন B12 এর মধ্যে কি রয়েছে, কোবাল্ট রয়েছে, কোবাল্ট কন্টেনিং ভিটামিন বলবো বা কোবাল্ট যুক্ত ভিটামিন বললে আমরা বলবো যে ভিটামিন B12, ঠিক আছে। এবং এই ভিটামিন B12 কিন্তু আমাদের অন্ত্রে সংশ্লেষিত হচ্ছে। এই ভিটামিন B12 সংশ্লেষে কে সাহায্য করছে, আমাদের অন্ত্রের মধ্যে রয়েছে ই কোলি নামক একটা ব্যাকটেরিয়া, ঠিক আছে, ই কোলাই নামক একটা ব্যাকটেরিয়া বা ই কোলি নামক একটা ব্যাকটেরিয়া, যে কিন্তু আমাদের অন্ত্রের মধ্যে এই ভিটামিন B12 সংশ্লেষে কিন্তু সাহায্য করছে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাব। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে দেখে নিই। নাম্বার 21 কি বলছে দেখো, বলছে স্বর্ণলতা কি রকমের উদ্ভিদ। তাহলে স্বর্ণলতা কি ধরনের উদ্ভিদ, অপশন দেখো, দেখো কি বলেছে, বিয়োজক, পরজীবী, স্বভোজী নাকি মৃতজীবী। তাহলে রাইট অ্যান্সার হচ্ছে কি, রাইট অ্যান্সার হচ্ছে আমরা বলবো যে এই স্বর্ণলতা হচ্ছে কিন্তু একটা পরজীবী, ঠিক আছে, যে অন্যের উপর নির্ভর করে কিন্তু বেড়ে উঠছে। স্বর্ণলতা হচ্ছে একটা পরজীবী, ঠিক আছে, যে অন্যের উপর নির্ভর করে বেড়ে উঠছে। বিয়োজক আমরা কাকে বলবো, যারা হচ্ছে কি মৃত উদ্ভিদ বা প্রাণীর দেহকে কি করছে মাটির সঙ্গে মিশিয়ে দিতে, যারা সাধারণত অণুজীবদেরকে আমরা বলবো যে বিয়োজক। স্বভোজী মানে অটোট্রপিক, কারা, সবুজ উদ্ভিদ যাদের দেহে ক্লোরোফিল রয়েছে, যারা নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারছে, তাদেরকে আমরা বলছি স্বভোজী। আর মৃতজীবী কাদেরকে বলবো, যারা মৃত উদ্ভিদ বা প্রাণী দেহকে খেয়ে বেঁচে রয়েছে, তাদেরকে আমরা বলছি মৃতজীবী, ঠিক আছে? মৃতজীবী আর বিয়োজকের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, ভালো করে খেয়াল করবে। মৃতজীবী হচ্ছে আমরা বলবো কাকে? কেঁচোকে বলবো মৃতজীবী। তার কারণ কেঁচো হচ্ছে গিয়ে আমরা দেখবো যে পচা পাতা এই সমস্ত খেয়ে কিন্তু বেঁচে রয়েছে, ঠিক আছে? তাহলে সে হচ্ছে মৃতজীবী। বা আমরা ছত্রাকদেরকেও মৃতজীবী বলতে পারি, ঠিক আছে? ছত্রাকদেরকেও কিন্তু আমরা মৃতজীবী বলতে পারি। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে আসছি। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে আমাদের? কোয়েশ্চেন নাম্বার 22, নিচের কোনটি একটি পরাশ্রয়ী উদ্ভিদ? পরাশ্রয়ী উদ্ভিদ মানে অন্যের উপর নির্ভর করে বেঁচে উঠছে পরাশ্রয়ী উদ্ভিদ। কি বলছে দেখো, স্বর্ণলতা, রাসনা, মটর নাকি র্যাফলেসিয়া? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার কিন্তু এখানে আমাদের রাসনা। রাসনা হচ্ছে কি একটা পরাশ্রয়ী উদ্ভিদ, রাসনা হচ্ছে একটা পরাশ্রয়ী উদ্ভিদ, অন্যের উপর নির্ভর করে বেঁচে উঠছে, ঠিক আছে? তাকে আমরা বলছি পরাশ্রয়ী উদ্ভিদ। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে আসছি। কোয়েশ্চেন নাম্বার 23 কি রয়েছে দেখো, কোয়েশ্চেন নাম্বার 23 কি রয়েছে আমাদের? 23 আমরা দেখে নেব, নিচের কোনটি, আচ্ছা নিচের কোন ভিটামিনটি বন্ধ্যাত্ব প্রতিরোধক, বন্ধ্যাত্ব বা স্টেরিলিটি প্রতিরোধ করছে কোন ভিটামিন? বন্ধ্যাত্ব বা স্টেরিলিটি প্রতিরোধ করছে কোন ভিটামিন? ঠিক আছে, vitamin A, vitamin B, vitamin D নাকি ভিটামিন ই? রাইট অ্যান্সার কি হবে? বন্ধ্যাত্ব বা স্টেরিলিটি প্রতিরোধ করছে হচ্ছে ভিটামিন ই, ঠিক আছে? ভিটামিন ই হচ্ছে বন্ধ্যাত্ব প্রতিরোধ করছে, তো সেই জন্য, ঠিক আছে, এই ভিটামিন ই কে আমরা কি বলছি? অ্যান্টি স্টেরিলিটি ফ্যাক্টর, ঠিক আছে? যেহেতু এটি স্টেরিলিটিকে প্রতিরোধ করছে সেই জন্য এটাকে বলছি যে অ্যান্টি স্টেরিলিটি ফ্যাক্টর বলছি, ঠিক আছে? ভিটামিন ই হচ্ছে কি টোকোফেরল, ঠিক আছে? ভিটামিন ই হচ্ছে টোকোফেরল, রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে আসবো। নেক্সট কোয়েশ্চেন কি বলছে আমাদেরকে? কোয়েশ্চেন নাম্বার 24 বলছে নিচের কোন প্রাণীর দেহে রক্ত সংবহন তন্ত্রের পরিবর্তে জল সংবহন তন্ত্র থাকে? জল সংবহন তন্ত্র থাকছে, দেখো মাছ, তারা মাছ, কেঁচো নাকি জেলিফিশ? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে কিন্তু আমরা দেখব যে মাছের দেহে কিন্তু রক্ত সংবহন রয়েছে, কেঁচোর দেহেও কিন্তু সংবহন রয়েছে। রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে কি এখানে তারা মাছ। তারা মাছের দেহে আমরা দেখব যে জল সংবহন তন্ত্র কিন্তু রয়েছে। জল সংবহন তন্ত্র কোথায় রয়েছে? তারা মাছের দেহে আমরা দেখবো যে জল সংবহন তন্ত্র কিন্তু রয়েছে, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে আসছি। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে আমাদের কাছে? কোয়েশ্চেন নাম্বার 25, নিচের কোনটি রক্ততঞ্চনে সাহায্য করে? আচ্ছা এখানটা একটু ভালো করে খেয়াল করবে এটা কোনটি হবে, ঠিক আছে? ঠিক আছে, নিচের কোনটি রক্ততঞ্চনে সহায়তা করে? বলছে দেখো লাইপেজ, অ্যামাইলেজ, আচ্ছা থ্রম্বোকাইনেজ নাকি সুক্রেজ? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হচ্ছে আমরা জানি যে থ্রম্বোপ্লাস্টিন এবং থ্রম্বোকাইনেজ এগুলো হচ্ছে কি, এগুলো কি করছে? রক্ততঞ্চনে সহায়তা করছে, রক্ততঞ্চনে সহায়তা করছে অপশন সি থ্রম্বোকাইনেজ। বাকিগুলো কিন্তু প্রত্যেকটাই একটা করে এনজাইম, লাইপেজ এনজাইম, অ্যামাইলেজও একটা এনজাইম এবং সুক্রেজ হচ্ছে একটা এনজাইম, ঠিক আছে? ওকে, লাইপেজ হচ্ছে একটা লাইপোলাইটিক, আমরা জানি অ্যামাইলেজ হচ্ছে অ্যামাইলোলাইটিক, তার মানে এগুলো কি করছে, অ্যামাইলেজ এনজাইম কি করছে, কার্বোহাইড্রেটকে ভেঙে ফেলতে সহায়তা করছে আমাদের এই অ্যামাইলেজ। আচ্ছা, এবারে দেখো এখানে আমরা যেটা বলছিলাম যে রক্ততঞ্চনে সাহায্য করছে থ্রম্বোকাইনেজ, এবং রক্ততঞ্চন রিলেটেড আরো একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে ভিটামিন কে কিন্তু আমাদেরকে রক্ততঞ্চনে সাহায্য করছে, ঠিক আছে। যেহেতু ভিটামিন কে রক্ততঞ্চনে সাহায্য করছে, তো সেই জন্য একে আমরা বলছি অ্যান্টি হেমারেজিক ফ্যাক্টর, ঠিক আছে। ভিটামিন কে রক্ততঞ্চনে সাহায্য করছে, তো একে আমরা বলছি অ্যান্টি হেমারেজিক ফ্যাক্টর, ঠিক আছে, ওকে। এছাড়াও কিন্তু রক্ততঞ্চনে সাহায্য করছে, মনে রাখতে হবে Ca2+, এই আয়নটা কিন্তু আমাদের ক্যালসিয়াম আয়ন, এই ক্যালসিয়াম আয়ন কিন্তু আমাদের রক্ততঞ্চনে সাহায্য করছে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাব। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে, কোয়েশ্চেন নাম্বার 26 কি বলছে দেখো। আচ্ছা, রক্ততঞ্চনে সাহায্য করছে কোন ভিটামিন? দেখো এখনই আমি বললাম তোমাদেরকে যে রক্ততঞ্চনে সাহায্য করছে কে, রক্ততঞ্চনে সাহায্য করছে ভিটামিন কে, ঠিক আছে। ভিটামিন কে হচ্ছে রক্ততঞ্চনে সাহায্য করছে, আর এ হচ্ছে কি ফ্যাক্টর হয়ে যাচ্ছে, যেহেতু রক্ততঞ্চনে সাহায্য করছে সেই জন্য ভিটামিন কে কে আমরা বলছি অ্যান্টি হেমারেজিক ফ্যাক্টর, ঠিক আছে, ওকে। নেক্সট কোয়েশ্চেন আমরা চলে আসছি। আচ্ছা, ভিটামিন কে এর রাসায়নিক নামটা কি হয়ে যাচ্ছে, ফাইলোকুইনন, ঠিক আছে। ফাইলোকুইনন হচ্ছে ভিটামিন কে এর রাসায়নিক নাম। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে দেখো, নেক্সট কোয়েশ্চেন আমরা বলবো, okay just second, next question রয়েছে দেখো কোয়েশ্চেন নাম্বার 27 বলছে রক্তের প্রোটিনবিহীন নাইট্রোজেন ঘটিত একটি উপাদান। প্রোটিনবিহীন, ভালো করে খেয়াল করবে যে প্রোটিনবিহীন নাইট্রোজেন ঘটিত বলেছে, প্রোটিনবিহীন নাইট্রোজেন ঘটিত উপাদান বলছে গ্লুকোজ, অ্যালবিউমিন, ইউরিয়া নাকি কোলেস্টেরল। প্রোটিনবিহীন নাইট্রোজেন ঘটিত উপাদান। তাহলে দেখো ভালো করে খেয়াল করলে আমরা দেখব অ্যালবুমিন হচ্ছে একটা প্রোটিন, ঠিক আছে, কোলেস্টেরল হচ্ছে কিন্তু আমরা দেখব ফ্যাট, ঠিক আছে। আচ্ছা, এবারে বলেছে নাইট্রোজেন ঘটিত, যার মধ্যে নাইট্রোজেন কিন্তু রয়েছে, নাইট্রোজেন কিন্তু রয়েছে, গ্লুকোজের মধ্যে নাইট্রোজেন নেই, ঠিক আছে, গ্লুকোজের মধ্যে নাইট্রোজেন নেই। তাহলে রাইট অ্যান্সারটা কি হয়ে যাচ্ছে, রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের ইউরিয়া, ঠিক আছে, রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে ইউরিয়া। ইউরিয়ার মধ্যে কি রয়েছে, নাইট্রোজেন রয়েছে কিন্তু প্রোটিনবিহীন, ঠিক আছে, নাইট্রোজেন রয়েছে কিন্তু প্রোটিনবিহীন, তাহলে রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের ইউরিয়া, ঠিক আছে। ইউরিয়া আমাদের কোথায় তৈরি হচ্ছে শরীরের মধ্যে? ইউরিয়া কিন্তু তৈরি হচ্ছে মনে রাখতে হবে আমাদের যকৃতে, ঠিক আছে। যকৃতে অর্নিথিন সাইকেল বা অর্নিথিন চক্রের মাধ্যমে কিন্তু অ্যামোনিয়াটা ইউরিয়াতে রূপান্তরিত হয়ে যাচ্ছে, ঠিক আছে, এবং সেটা কিন্তু আমাদের কি হয়ে যাচ্ছে, এক্সক্রিটরি প্রোডাক্ট হিসাবে কিন্তু বাইরে বেরিয়ে যাচ্ছে বা রেচন পদার্থ হিসাবে সেটা কিন্তু আমাদের শরীরের বাইরে বেরিয়ে চলে যাচ্ছে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে আসবো। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে আমাদের, Question number 28, নিম্নলিখিত কোন ধাতব মৌলটি হিমোগ্লোবিন অণু গঠনের জন্য প্রয়োজন? তাহলে হিমোগ্লোবিন অণু গঠনের জন্য প্রয়োজন হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন হচ্ছে কি আমাদের শরীরের মধ্যে যে রঞ্জক রয়েছে, শ্বাস রঞ্জক বলবো আমরা হিমোগ্লোবিনকে, ঠিক আছে, শ্বাস রঞ্জক বলবো আমরা হিমোগ্লোবিনকে, ঠিক আছে। এই হিমোগ্লোবিন গঠনের জন্য কি প্রয়োজন হচ্ছে? দেখো বলছে ম্যাগনেসিয়াম, লৌহ, পটাশিয়াম নাকি ক্যালসিয়াম। রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে লৌহ বা লোহা, ঠিক আছে, Fe, লোহা কি হচ্ছে না আমাদের হিমোগ্লোবিন গঠনে সাহায্য করছে। লোহা হচ্ছে হিমোগ্লোবিন গঠনে সাহায্য করছে। এই হিমোগ্লোবিন কি করছে আমাদের শরীরে? আমাদের যে নিঃশ্বাস প্রশ্বাসের সময় আমরা যে কার্বন ডাইঅক্সাইড বা অক্সিজেন যেটা আমাদের শরীরের মধ্যে আসছে, আমরা অক্সিজেনটাকে ইনহেল করছি এবং কার্বন ডাইঅক্সাইডটাকে বাইরে বের করে দিচ্ছি, এক্সহেল করছি। তাহলে সেক্ষেত্রে এই যে অক্সিজেনটা আমাদের শরীরের মধ্যে গেল, এই অক্সিজেনটাকে প্রত্যেকটা আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে পৌঁছে দিতে, ঠিক আছে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ছড়িয়ে দিতে সাহায্য করছে কে? না এই হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন কি করছে? অক্সিজেনের সঙ্গে অক্সি হিমোগ্লোবিন নামক একটা কম্পাউন্ড তৈরি করছে এবং সেটা কিন্তু প্রত্যেকটা কোষে আমাদের পৌঁছে দিচ্ছে। একই রকম ভাবে প্রত্যেকটা কোষে যে কার্বন ডাইঅক্সাইড গুলো তৈরি হচ্ছে সেটাকে কি হচ্ছে না আমরা দেখবো যে কার্বামিনো হিমোগ্লোবিন নামক একটা কম্পাউন্ড তৈরি করছে এবং কার্বন ডাইঅক্সাইডটাকে নিয়ে আসছে কোথায়? ফুসফুসে, এবং সেটা কিন্তু আমরা শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করছে, ঠিক আছে, ওকে। তাহলে লোহা হয়ে যাচ্ছে আমাদের শ্বাসরঞ্জক বা হচ্ছে হিমোগ্লোবিন, এবং হিমোগ্লোবিন গঠন করতে সাহায্য করছে লোহা, এবং হিমোগ্লোবিন হয়ে যাচ্ছে আমাদের শ্বাসরঞ্জক। চলো আজকের সেটের আমাদের সেকেন্ড লাস্ট কোয়েশ্চেন কি বলছে? রক্তের শ্রেণীবিভাগ বা এবিও পদ্ধতি, এবিও যে ব্লাড গ্রুপ পদ্ধতি, ঠিক আছে, এটা কে আবিষ্কার করেছিলেন? জেনার, ল্যান্ডস্টেইনার, হার্ভি নাকি উইনার? রাইট অ্যান্সার কি হয়ে যাচ্ছে? রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমরা দেখবো যে কার্ল ল্যান্ডস্টেইনার। কার্ল ল্যান্ডস্টেইনার হচ্ছে কি? কার্ল ল্যান্ডস্টেইনার আমাদের এই এবিও পদ্ধতি বা এবিও শ্রেণীবিভাগ কিন্তু করেছিলেন। রক্তের যে গ্রুপ, ব্লাড গ্রুপ আমরা বলছি, সেটা কিন্তু কার্ল ল্যান্ডস্টেইনার ভাগ করেছিলেন, ঠিক আছে, ওকে। নেক্সট আমরা দেখবো যে জেনার রয়েছে, এডওয়ার্ড জেনার। এডওয়ার্ড জেনার কিসের জন্য বিখ্যাত? প্রথম কিন্তু টিকাকরণ বা টিকা যিনি আবিষ্কার করেছিলেন তার নাম হচ্ছে এডওয়ার্ড জেনার, ঠিক আছে। গুটি বসন্তের টিকা আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। তাহলে জেনার হচ্ছেন কি টিকার আবিষ্কারক, প্রথম টিকার আবিষ্কারক হচ্ছেন জেনার। হার্ভে কি? হার্ভে হচ্ছে আমাদের circulation system, blood circulation system, ঠিক আছে। আমাদের শরীরে যে রক্ত সংবহন তন্ত্র রয়েছে সেটা আবিষ্কার করেছিলেন উইলিয়াম হার্ভে, ঠিক আছে। হার্ভে হচ্ছেন বিখ্যাত কিসের জন্য? Blood circulation system. এবং ল্যান্ডস্টেইনার আর উইনার দুজন মিলে কি করেছিলেন? RH factor, ঠিক আছে, RH factor যেটা, সেটা কিন্তু আবিষ্কার করেছিলেন ল্যান্ডস্টেইনার আর উইনার মিলে, ঠিক আছে। এই RH ফ্যাক্টরের জন্য আমরা দেখবো যেখানে RH factor থাকছে সেই ব্লাড গ্রুপটাকে আমরা বলছি পজিটিভ, এবং যেখানে RH factor থাকছে না সেই ব্লাড গ্রুপটাকে আমরা বলছি নেগেটিভ, ঠিক আছে।
ওকে, মনে রাখতে হবে আরেকটা জিনিস, যেটা হচ্ছে আমাদের এই এবিও ব্লাড গ্রুপ, এটা কিন্তু কোডমিনেন্স বা সহপ্রকটতার একটা উদাহরণ, ঠিক আছে? কোডমিনেন্স বা সহপ্রকটতার একটা আমরা বলবো যে উদাহরণ, ঠিক আছে? Okay, last but not least কি রয়েছে আমাদের? লাস্ট বাট not list কি রয়েছে দেখো, কোয়েশ্চেন নাম্বার 30 বলছে কোন বিভাগের রক্তে কোনো প্রকার অ্যান্টিবডি থাকে না? কোন বিভাগের রক্তে কোনো প্রকার অ্যান্টিবডি থাকে না? তাহলে রাইট অ্যান্সার কি হচ্ছে? রাইট অ্যান্সার দেখো অপশন কি দিয়েছে দেখো, এ বিভাগ, বি বিভাগ, এবি বিভাগ নাকি ও বিভাগ, কোথায় কোনো অ্যান্টিবডি থাকছে না? অ্যান্টিবডি কোথায় থাকছে না? অ্যান্টিবডি থাকছে না হচ্ছে কোথায়? অপশন সি, এ বিতে কোনো অ্যান্টিবডি থাকছে না, ঠিক আছে? এ বি যে ব্লাড গ্রুপ, এবি ব্লাড গ্রুপের মধ্যে কিন্তু কোনো রকম কোনো অ্যান্টিবডি থাকছে না। তাহলে এবি ব্লাড গ্রুপের মধ্যে অ্যান্টিবডি না থাকার জন্য কি হচ্ছে? এবি ব্লাড গ্রুপ কিন্তু সবার কাছ থেকে কিন্তু রক্ত নিতে পারছে, ঠিক আছে? এবিকে আমরা বলছি সার্বজনীন গ্রহিতা, ঠিক আছে? এবি ব্লাড গ্রুপ কিন্তু সব ব্লাড গ্রুপের থেকে রক্ত কিন্তু নিতে পারছে, যেহেতু এর মধ্যে কোনো রকম কোনো অ্যান্টিবডি থাকছে না। আর ও বিভাগের মধ্যে কিন্তু কোনো রকম কোনো অ্যান্টিজেন থাকে না, ঠিক আছে? অ্যান্টিজেন বিহীন, অ্যান্টিজেন থাকছে না, সেই জন্য একে আমরা বলছি কি সার্বজনীন দাতা, ঠিক আছে? ইউনিভার্সাল ডোনার, ঠিক আছে? এ সব সবাইকে দান করতে পারবে, ঠিক আছে? সার্বজনীন আমরা বলবো যে দাতা, এ সবাইকে দান করতে পারছে, যেহেতু এখানে কোনো রকম কোনো অ্যান্টিজেন থাকছে না, ঠিক আছে? তো চলো, এটাই ছিল আজকে আমাদের সেটের লাস্ট কোয়েশ্চেন। তো প্রত্যেকটা সেটের মতো তোমরা কিন্তু এখানে অ্যান্সার কিটা পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা কোয়েশ্চেন এখানে তোমাদেরকে অ্যান্সার দেওয়া রয়েছে। নিজেরা কিন্তু তোমরা বারবার করে প্র্যাকটিস করতে পারবে, রিভাইজ করতে পারবে, এবং অবশ্যই করে কিন্তু তোমরা সবাই রিভাইজ করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো, তার কারণ তোমাদের এক্সাম কিন্তু সামনেই রয়েছে। তো সেই কথা মাথায় রেখে সবাই কিন্তু ভালোভাবে এক্সামটা দেওয়ার জন্য অবশ্যই করে কিন্তু তোমরা বারবার রিভাইজ করতে থাকো। যে সেটগুলো তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে এর মধ্যে থেকে কিন্তু তোমাদের কোয়েশ্চেন কিন্তু কমন পাবেই তোমরা। তো ভালো করে কিন্তু তোমরা প্র্যাকটিস করতে থাকো, এবং অবশ্যই করে যারা যারা ক্লাসগুলো করছো ভালো লাগলে তোমরা কিন্তু লাইক শেয়ার অবশ্যই করে করবে, তার সঙ্গে সঙ্গে জানাবে অন্য কোনো টপিকের উপর তোমাদের ক্লাসের প্রয়োজন কিনা, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু যারা যারা ক্লাসগুলো করছো তোমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই করে জয়েন করবে। সেখানে কিন্তু এই ক্লাসগুলোর ফ্রি পিডিএফগুলো কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে। তোমাদের যে যে ক্লাসগুলো হচ্ছে এএনএম জিএনএম এর জন্য প্রত্যেকটা ক্লাসের কিন্তু ফ্রি পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে গেলেই তোমরা পেয়ে যাচ্ছ, সেখান থেকে তোমরা অবশ্যই করে জয়েন করবে। তো চলো আজকে এই পর্যন্তই, নেক্সট ক্লাসে তোমার সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, ভালো করে প্র্যাকটিস করতে থাকো। Tata, thank you.